ওমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে একটা বিশাল নেত্রী। তার নেতৃত্ব, তার বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মসূচিগুলো যেভাবে পালন করেছে, সত্যি দেশবাসীকে তাক লাগিয়ে দেওয়ার মতো। কিন্তু ইদানিং তার কিছু ফেসবুকের, তারপর তার লাইভে, তার ইউটিউবে যে বক্তব্যগুলো শুনছি, আসলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। ওমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে ফ্যাসিবাদী হাসিনা সরকারকে তাড়ানোর জন্যে আমেরিকাও একটা বড় পদবি এবং মেডেল দিতে চেয়েছিল, তবুও সে গ্রহণ করেনি। কিন্তু আজকে ওমামা ফাতেমা যে সুরে কথা বলছে, তাতে বৈষম্যদের ভেতরে যে ব্যাপক ফাটল এবং তাদের ভেতরে যে সমন্বয়ের ব্যাপক অভাব আছে। আসলে একটা জিনিস সমন্বয়কদের বুঝতে হবে যে যুদ্ধ এক জিনিস, ফেসিবাদী সরকার তাড়ানো এক জিনিস, রাষ্ট্র পরিচালনা আর এক জিনিস। এনসিপির ভেতরে তার রাখা উচিত ছিল। তাছাড়া উমামার মতো আরও অনেক অনেক ব্রিলিয়ান্ট বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীরা আছে, তাদেরকে কোণঠাসা করে যে এনসিপি দল গঠন করা হয়েছে, তারপরে বিভিন্ন অপকর্ম, যে অপকর্মগুলো এক বছরের ভেতরে তাদের যে অপকর্মগুলো, তারপরে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, যারা অনেক পোড় খাওয়া দল, কোটি কোটি মানুষ যাদের সমর্থনে, যারা 300 আসনের ভেতরে সরকার গঠন করতে এনি টাইম নির্বাচনে, যে কোনো সময় যে কোনো নির্বাচনে তারা প্রস্তুত, তারা সরকার গঠন করার মতো ক্ষমতা রাখে, জনগণ তাদেরকে চায়, তাদের সঙ্গে যে আচরণগুলো করা হচ্ছে, বৈষম্য যে সমস্ত পোলাপানদেরকে কোণঠাসা করে তিনজন নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশ দাপট দিয়ে চলছে, আসলে রাজনীতি এরকম না। তাছাড়া ছাত্ররা যেভাবে আন্দোলন সংগ্রাম করছে যে কোনো বিষয়ের উপরে, ভবিষ্যৎ ছাত্র ছাত্রীদের লেখাপড়া কতদূর যাবে বাংলাদেশে, সেটা আসলে ভবিষ্যতই বলে দেবে। তবে ওমামা ফাতেমার যে কথাগুলো, এগুলো বহু ছাত্রছাত্রীদের কথা, তার একার কথা না। আর তার সঙ্গে কিন্তু অনেক পোলাপানও আছে। এগুলো এনসিপির যে সমস্ত নেতৃত্ব দানকারী তাদেরকে বুঝতে হবে।
তাদেরও ভবিষ্যৎ আছে। তবে আমি বৈষম্য বিরোধী ছাত্ররা যে এনসিপি দল করেছে, আমি তাদের বিরোধিতা নই, কারণ আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিবাদী দল যখন দেশ থেকে নষ্ট হয়ে গিয়েছে, তখন একটা ভালো রাজনৈতিক দল, বিএনপির পাশাপাশি ভালো রাজনৈতিক দল প্রয়োজন। জামাত যেভাবে আচরণ করছে, 5 তারিখের আগের সঙ্গে তাদের মানায় না। তারপরে যারা আওয়ামী লীগের সময় যে সমস্ত ছোট ছোট দলগুলো আওয়ামী লীগের সাথে মিশে অনেক, এই যেরকম চরমোনাইর পীর, জাতীয় পার্টি, এদেরকেও কিন্তু বিএনপি খুব খারাপ ভাষায় কোনো দিন কোনো কথা বলেনি। এরাই বলছে, বলার পরে না পাল্টা উত্তর দিচ্ছে। কিন্তু উমামা ফাতেমা যে কথাগুলো বলছে, এগুলো তো আসলে মানায় না, তাদের জন্য মানায় না। আমি এনসিপিদেরকে বলবো, তাদের বোধগম্য হোক, শুভবুদ্ধি উদয় হোক। উমামা ফাতেমার মতো যে সমস্ত ছেলে মেয়েরা আছে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, তাদেরকে কাছে টেনে নেওয়া। আর উমামা ফাতেমাকে বলবো, যদি তুমি কোনো জায়গায় আশ্রয় প্রশ্রয় না পাও, তুমি যদি সৎ নেতৃত্ব দিতে পারো, তাহলে তুমি বিএনপিতে চলে যাও। তুমি চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রাম হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার ডাক দিয়ে নিজেই অস্ত্র ধরে এই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে হটিয়েছে। একটা জিনিস বুঝতে হবে, নিজে স্বাধীনতা ঘোষণা দিয়ে নিজেই যুদ্ধ করা পৃথিবীতে কিন্তু খুবই বিরল, একমাত্র সাহাবীদের আমলে ছিল। নিজেই নেতৃত্ব দিত, নিজেই দেখা যাচ্ছে যুদ্ধ ঘোষণা করতো, নিজেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো। তাছাড়া সাহাবীদের আমল আর এই শহীদ জিয়ার আমল ছাড়া, শহীদ জিয়া ছাড়া আমি তো খুঁজে পাই না। উমামা ফাতেমার শুভবুদ্ধির উদয় হোক, তুমি বিএনপির সঙ্গে যোগাযোগ করো বোন, তোমার নেতৃত্ব যদি ভালো হয় তোমার ভবিষ্যৎ ভালো হবে। কারণ বিএনপি নতুন নেতৃত্ব খুঁজছে যাদের ভেতরে সৎ এবং সততা আছে। তারেক জিয়া এসে তাই করবে। সালাম আলাইকুম।